জিম্বাবুয়ে ক্রিকেটের কঠিন সময়েও যারা দলটিকে বিশ্বমঞ্চে টিকিয়ে রেখেছিলেন তাদের অন্যতম ব্রেন্ডন টেইলর। এলটন চিগাম্বুরা ও হ্যামিল্টন মাসাকাদজাদের সঙ্গে মিলে তিনি ছিলেন দলের প্রধান ভরসা। তবে দুই হাজার পনেরো সালের পর বিশ্বকাপের মঞ্চ থেকে হারিয়ে যায় জিম্বাবুয়ে, আর সেই সঙ্গে টেইলর হারিয়ে গিয়েছিলেন ক্রিকেটের আলো থেকে। দুই হাজার একুশ সালে অবসর নেওয়ার চার মাস পরই বড় ধাক্কা আসে তার ক্যারিয়ারে। আইসিসির দুর্নীতি বিরোধী নিয়ম ভঙ্গের দায়ে সাড়ে তিন বছরের নিষেধাজ্ঞা পান তিনি। তবে সময় বদলেছে, নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হতে চলেছে এই বছরের জুলাইয়ে। জিম্বাবুয়ের হয়ে চৌত্রিশটি টেস্ট, দুইশো পাঁচটি ওয়ানডে ও পঁয়তাল্লিশটি টি টোয়েন্টি খেলা টেইলর সেই সুযোগকেই নতুন করে ফেরার প্রেরণা হিসেবে দেখছেন। জাতীয় দলের জার্সি গায়ে আবারও বিশ্বমঞ্চে আলো ছড়ানোর স্বপ্ন দেখছেন তিনি। দুই হাজার উনিশ ও দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি জিম্বাবুয়ে। তবে দুই হাজার সাতাশ সালের শেষ দিকে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায় যৌথভাবে হবে আগামী ওয়ানডে বিশ্বকাপ, যেখানে সরাসরি অংশগ্রহণ করবে রোডেশিয়ানরা। সেই টুর্নামেন্টকে সামনে রেখে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার পরিকল্পনা করছে ডানহাতি এই ব্যাটার। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে নিষিদ্ধ হওয়ার পর কোচিং ক্যারিয়ার গড়ার কথা ভেবেছিলেন টেইলর। তবে দেশের মাটিতে আসন্ন বিশ্বকাপ তার ভাবনাকে বদলে দিয়েছে। জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডের ব্যবস্থাপনা পরিচালক গিভমোর মাকোনির উৎসাহে নতুন করে খেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
টেইলর জানান, আমি এখনও খেলতে চাই এবং বিশ্বাস করি দলের জন্য ভূমিকা রাখতে পারব। আমার শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনা করে এই সিদ্ধান্ত নিয়েছি। যদি মনে হতো আর পারবো না, তাহলে হয়তো ভাবতামই না। গিভমোর আমাকে দারুণভাবে সাহায্য করেছে। সে সরাসরি জানতে চেয়েছিল, তুমি কি পারবে নিজেকে দুই হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত টেনে নিতে? দুই হাজার সাতাশ বিশ্বকাপে ব্রেন্ডন টেইলরের বয়স হবে একচল্লিশ বছর। জিম্বাবুয়ের বর্তমান দলে তার মতো অভিজ্ঞ আরও কয়েকজন ক্রিকেটার আছেন। ওয়ানডে এবং টেস্ট ফরম্যাটের অধিনায়ক ক্রেগ আরভিনের বয়স উনচল্লিশ, টি টোয়েন্টি অধিনায়ক সিকান্দার রাজা এবং অলরাউন্ডার শন উইলিয়ামসনের বয়স আটত্রিশ। তাদের পারফরমেন্স দেখে টেইলর নিজের ফেরার অনুপ্রেরণা পাচ্ছেন। তিনি বলেন, এই অভিজ্ঞ ক্রিকেটারদের দিকে তাকালে বোঝা যায় বয়স কোনো বাধা নয়। পরিসংখ্যান বলছে তারা এখনও দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তাই আমিও বিশ্বাস করি আমার পক্ষে ফেরা সম্ভব। ব্রেন্ডন টেইলরের প্রত্যাবর্তনের চূড়ান্ত সিদ্ধান্ত এখনও না হলেও তার ফেরা মানে জিম্বাবুয়ে ক্রিকেটের জন্য এক নতুন সম্ভাবনা। দেশের মাটিতে আয়োজিত বিশ্বকাপে লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে আরেকবার আলো ছড়াতে চান তিনি। Abu Talha, on field.